শুভ সকাল, বৃষ্টি ভেজা। দেখো বন্ধুরা, আমাদের এইদিকে বৃষ্টি পড়ছে। দেখো, একদম বাড়ি থেকে বেরোতে পারছি না। দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তোমাদের ওইদিকে কাদের কাদের বৃষ্টি হচ্ছে বলবে একটু কমেন্টে। এই দেখো, আমাদের ছেলেটা দৌড়ে চলে গেল। ওই দেখো বৃষ্টি ভিজতে ভিজতে। এই দেখো, আমাদের ভেড়া ছাগলগুলো চড়তে গিয়েছিল, চলে এসছে, বৃষ্টি পড়েছে। আর এই দেখো দৌড়ে দৌড়ে খেলা করতে চলে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। আর দেখো বৃষ্টি পড়ছে, কত সুন্দর লাগছে। এই এই ভিজে যাবি। ওই দেখো আমার একটা যা জল নিয়ে আসছে ভিজে ভিজে। দেখো ওইটা আমাদের পুকুর।